গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আমরা তো সকাল সকাল বাড়ির কাজ সেরে চলে এসেছি। এই দেখো লাইনের পাশে, আর লাইনের পাশে এসছি হচ্ছে আমি, এই যে পাখি। আমরা কোথায় যাব মাম এখন? তো চলো আমরা লাইনের পাশে, লাইনের খাদে যাচ্ছি। কেন বলো তো? একটা ধান্দা করতে এসছি আমরা, ঠিক আছে? তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটা জিনিস নেব নেব, লাইনের পাশ থেকে নেওয়া হচ্ছিল না।
একটা গরু,
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, থাকুক গরু।
একটা গরু,
তো এই যে আমি, পাখি আর ওই দেখো নমিদি, আমরা চলে এসেছি রেলের খাদে।
একটা গরু,
নেব হচ্ছে কচুর শাক, ঠিক আছে?
একটা গরু, একটা গরু।
তো চলো দেখো পাখি কেমন ভয় পায়, দেখো দেখো ওই যে একটা গরু আছে ওইখানে, এই দেখো এই গরুটা দেখে ভাবছে গরুটা কত দূরে ওর থেকে, আর ও দূরে দাঁড়িয়ে ভয় পাচ্ছে।
নিলে হবে না একটা একটা।
ফ্রেন্ডস এই দেখো একটা কচু গাছ কাটা হয়ে গেছে, আর এই যে এইদিকে নমিদি আরেকটা কাটছে, ঠিক আছে? তো নমিদি এমাম ভেজা, এখানে কাদা, সর সর সর, এদিকে আসিস না, তুই ওদিকে দাঁড়া। তো নমিদি কচু গাছের হচ্ছে গিয়ে সেটা ওই গোড়াটা রেখে দিয়েছিল, আরে ডুবে যাবি কাদায়। তো আমি বললাম যে নমিদি ওটা তোলো, তারপরে এই যে তুলেছে।
আর এটা তুলবো,
কই সে কচু গাছ, এই যে
আর কোনটা পছন্দ হয় দেখো।
পাখি তো গরুর ভয়তে পালাচ্ছে। ও দেখ কুকুর দাঁড়িয়ে আছে উপরে, মাম যাস না, কুকুর দাঁড়িয়ে আছে, বাচ্চাটা মরে গেছে, ও কিন্তু এখন পাগলা হয়ে যাবে। আর এই যে আমাদের বাড়ির কুকুরের বাচ্চা না, আগে একটা মরে গেছে, এই দেখো আজকে একটা লাইনে কেটে গেছে, ওই যে ওই কুকুরটা দাঁড়িয়ে আছে এখন।
এ দুটো হবে রে, দেখো
ও এমনি মানুষকে কামড়ায়, আবার যে কি করবে এইবার কি জানি।
নাও কোনটা নেবা নাও,
আর এই দেখো আমরা দুটো গাছ তুলেছি। তোমার হবে একটা গাছে, তোমার হবে না, তোমারই এই দুটো হলে ঠিক হয়।
কি করবো?
তো গাইস এতক্ষণ নমিদি কেটেছে, তো ওইটুকু তো নমিদিরই লাগবে, ঠিক আছে? এই বাবা, আমার চটি তো একদম ডেবে গেছে এর মধ্যে, ঠিক আছে? এটাই
ধরো একটু।
টান দেবো? ইয়া, পরে দেখা গেলো ছিটকে মিটকে কাদায় পড়লাম। বাবা শক্ত, ওরে বাবা, বাবা হেব্বি শক্ত, হয় না ওইভাবে। এ পাখি কান্না করবি না।
বললে আরো বেশি করে কাঁদতেছে।
হ্যাঁ, যে কাজ করতে বারণ করা হবে সেই কাজটা বেশি করে করবে। ওরে বাবা, তোর মাছ দুটো কি সুন্দর হয়েছে, এটা তো এখনই রান্না হয়ে গেল, চটকা মটকা হয়ে পারি না আমি, আর পারি না। ও নমিদি, কি আছে? এই যে বাবা, এই একটা তুলতেই পারছি না, হাত ছুটে গেল।
দাঁড়াও দাঁড়াও একটু করছি। এ তুই এত কান্দিস কেন রে?
পাগলের ছাতা না। গরু গরু কোথায়? ওই মুল্লুকে ও গরু দেখে ভয় পায়, তাহলে ওর আসার কি দরকার এখানে? বললাম উপরে যা, তাও প্যান প্যান করে। বাবা, এ কি যেমন তেমন কাজ। চলো, জামা এই কচুর শাক খাওয়া তো না, জামা কাপড় চোপড় সব দাগ হয়ে যাবে। ওরে বাবা, তো দেখো অবস্থা, কচুর শাক খাওয়া অত সহজ না। এটা ফেলে দিই বলো নমিদি। তো যাই হোক, তাও যত কষ্ট তুলতে তো পারলাম। এরকম করে নেবো। তোমার এটা অনেক কচু নিচে ছিল, ওই যে কচুটা আনো আনো।
গলা চুলকাবে না তো?
আরে না, আগে এই কচু হেবি স্বাদ, মিষ্টি মিষ্টি আর একদম গলে যায়। এই কচু গোড়ার দিকে তুই যতই গোড়ারটা দিস না কেন তাও গলে যাবে। তা আগের দিন আমি ওইখান থেকে থানকুনি পাতা তুলছিলাম ক্লাবের ওইখানে, থানকুনি পাতার ভিডিও দেখে ওই পালবাড়ির কি নাম ওর, না না সুখেন, যাই হোক কি নাম আমি সঠিক জানি না।
দীপপাল।
চলো নমিদি, আর দাঁড়ানো লাগবে। তো ও দেখে বলে ভালো হয়েছে বৌদি, একটা ভালো জায়গা পেয়ে গেলাম, থানকুনি পাতা আমিও আনবো। আজকে আবার এই কচু গাছের ভিডিও দেখে আজকে আবার ও কচুর শাক নিতে আসতে ইচ্ছে করবে।
মাঝখানে পাতা ফেলো না, ফেলো না, ফেলো না।
চলো না শোনা,
অত বড়টা লাগবে না, ছোট দাও।
না যেটা নেবো না,
তুমি একটা নাও তুমি, আর একটা দাও আমারে।
নাও জানবা নাও। পাখিকে আমি দোলনায় বসতে দিচ্ছি না, সেই জন্য পাখির রাগ হয়ে গেছে। ওর যে কত রাগ ভগবান, ওর যে কত রাগ দিয়েছে আমি কি বলবো। ওর শুধু রাগ। আরে কুটনি বুড়ি ওখানে বসে বসে কি করে তোমরা দেখতে পাচ্ছ? আরে দেখো এখন শীত কমে গেছে তো, পাখি এখন লম্বা হাতা জামা পরেছে, আর শীতের সময় পাখি ছোট হাতা জামা পরেছে। আমার মাম উল্টো।
দেখেছো আমার জামাটা কি সুন্দর হয়েছে, ফুল, ও হলুদ হলুদ ফুল। হ্যাঁ, হাতা কাটা থাকলে ভালো হতো।
তোমার আমি দেবো না, তুমি আমার জন্য বসতে দেবো না।
কি হয়েছে শুনিনি, আবার বল। কি হয়েছে আবার বল। এবং আমি আজকে স্নান করে আমি এই জামাটা পরবো। হ্যাঁ
আমি জামা দেবো না।
কেন?
আমার বাবা
আর আমি যদি তোকে দোলনায় বসতে দিই, আমি যদি তোকে দোলনায় বসতে দিই, ও আমরা মাম আমাকে ধর, পড়ে যাবি। হ্যাঁ দোল দোল, এই দেখো আম গাছে আমরা দোলনা বানিয়েছি পাখির মশারি দিয়ে, দোল দোল, দেখেছো? আম দোল দোল বল,
দোল
দোলনি।
দোলনি
আমার মামের মাথায়
চিরানি এখনই
বর আসবে। কোথা থেকে আসবে বর?
আমার পাতা থেকে,
হোচনডাঙ্গা থেকে
থেকে পুরো বসে।
বুড়ো বর আসবে। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো কথা বলেছিলাম সেই দুপুরবেলায় 12টার সময়, আর এখন বাজে বিকেল 5টা। তো তারপরে তো স্নান করে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে এই দেখো আমরা একটু শর্ট ভিডিও করেছি, করে এখানে বসে আছি। এই যে আমরা সবাই দেখো উল বুনছি, এই যে সুন্দরীরা সখীরা দেখো মুখ উঁচু করে নাও, রূপ রূপ যদি কেউ দেখে নেয় সেই জন্য, ঠিক আছে? ঈশিতা মুখ উঁচু করো, ঈশিতা রূপসীরা, এই দেখো, এই দেখো, দেখেছো? মন দিয়ে সবাই উল বনে, ডানে বায়ে তাকায় না। আর পাখি তো নতুন জামা পেয়ে আজকে আর খুলবে না। এই দেখো স্নান করে আবার সেই জামা পরেছে।
এটা কয়দিনে খুলবে না তার ঠিক আছে।
আর এই যে এইদিকে আমার নমিদি বিড়ি বাঁধছে, আর এই যে ঈশিতা, রিম্পা আর আমি এই যে উল বুনছি, আমার উলটা এই প্যাকেটে আছে।
আমার সব বের করা রয়েছে, আর সব বের করে দেখাচ্ছে।
তো এখন বিকেলবেলায় বসছি একটু উল বুনতে।
আমি তোমার কোলে বসবো।
কি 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 আমার কোলে বসবা? তো ঠিক আছে, আমরা একটু উল বুনি, তারপরে আবার সন্ধেবেলায় কথা বলবো তোমাদের সাথে, তোমাদের সামনে আসবো। আর ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখেছো? মাম টাটা দাও, বলো ট্রেন যায়। টাটা টাটা ট্রেন গাড়ি, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও। যা ট্রেনটা চলে গেল। তো এই দেখো বন্ধুরা, উল বুনছিলাম, উল বোনা হয়ে গেছে। সন্ধে হলে বাড়ি চলে এসেছি, এসে দিয়ে দিয়েছি হচ্ছে সন্ধে। তো এই দেখো মেয়ে দিয়েছে দুপুরবেলায় পুজো, আর আমি এখন দিলাম সন্ধে। এই যে মা কালকে এই বৃহস্পতিবার দিন সব ঠাকুরের গায়ের চাদরগুলো উলের খুলে দিয়েছি, দিয়ে এই যে দেখো এরকমভাবে ঠাকুরগুলোকে রাখা হয়েছে। আর এই যে গীতার উপরে লাল একটা কাপড় দিতে হয়, সেই জন্য আগের সুতির কাপড়টা নষ্ট হয়ে গেছে বলে এটা খুলিনি, এটা এরকমই থাকবে। আর এই যে মা লক্ষ্মীর পঞ্চটা খোলা হয়েছে গায়ের থেকে। আর এখন মায়ের পরনে আছে হচ্ছে ঘাগরা। এই যে উপরে ওড়নাটা আমি ওরকমভাবে সুন্দর করে দিয়েছি, আর ঘাগরা। আর এই যে বছরের নতুন সরস্বতী ঠাকুর। তো আমার ফেসবুক পেজে একজন কমেন্ট করেছে, আমি যদি সরস্বতী পুজোর, তো দেখো তোমরা আগে কমেন্ট করে বলো যে আমার ঠাকুরটা কেমন হয়েছে। বলছি দাঁড়াও একটু পরে, দেখো ভালো করে কিন্তু আমার ঠাকুরটা দেখো তোমরা একটু, কিন্তু অবশ্যই কমেন্ট করো আমার ঠাকুরটা কেমন হয়েছে। সরস্বতী পুজোর আগের দিন যখন আমি ঠাকুর কিনে নিয়ে বাড়ি এসেছি, আমি একটা ভিডিও করেছিলাম যে ঠাকুর কিনেছি, ঠাকুরটা দেখিয়েছি আর পুজোর বাজারগুলো দেখিয়েছি, ঠিক আছে। তো তাতে একজন বয়স্ক লোক আমাকে কমেন্ট করেছে, সেটা হচ্ছে ফেসবুকে কমেন্ট করেছে যে এত বড় ঠাকুর কিসে করে আনলেন। উনি আমার বাবার বয়সী লোক, ঠিক আছে, আমার বাবার বয়সী না হলেও হয়তো সামান্য একটু কম হতে পারে, বাবা কাকার বয়সী। তো ওই রকম একজন বয়স্ক মানুষ ঠাকুর দেখে কমেন্ট করছে যে কিসে করে আনলেন। আমি তাকে রিপ্লাই দিয়েছি আমার মাথায় করে। তো আমি কেন এটা বলেছি, আমি কথা বলার কারণ হচ্ছে ঠাকুরকে সবসময় মাথাতেই রাখতে হয়, সেই জন্য। কেন ওনার এইরকম প্রশ্নের উত্তর আমি কি দেবো আমি জানি না, উনিই জানে। আর ওনার এটা কেমন প্রশ্ন সেটাও উনি জানে। ওনার বয়সটা মনে হয় বাতাসে বেড়ে গেছে, ঠিক আছে। ওনার জ্ঞান বুদ্ধি আমার মনে হয় না সেরকম আছে বলে মনে হয় না, না হলে ঠাকুর নিয়ে কেউ এরকম কথা বলতে পারে না। ঠাকুর ঠাকুরই হয়, সে যতই ছোট হোক, এইটুকু হোক আর এত বড় হোক, ঠিক আছে। তো ওনার হাওয়া বাতাসে বয়স বেড়ে গেছে, হ্যাঁ। তো ওনার মতন এরকম মানুষ যদি দুনিয়াতে থাকে না, দুনিয়ার অনেক উন্নতি হবে, এটুকুই বলতে চাই, ঠিক আছে। তোমরা হয়তো ভাববে যে ফেসবুকে বলেছে আর এতদিন পরে কেন তুমি দিদি এই কথাগুলো বলছো বা বৌদি এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমার হঠাৎ আজকে যখন ওখানে ঠাকুরটা দেখাতে গেছি না, ঠাকুরটা দেখেই আমার ওনার সেই কথাটা মনে পড়ে গেছে, সেই জন্য, ঠিক আছে। তো ঠিক আছে, চলো চা খাবো। সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, এখন হচ্ছে 6টা 7 বাজে। চা খাবো, মনা খাবি তো?
তো মেয়েও বলছে খাবে, তো মেয়ে আর আমি একটু চা খাই, চা বানিয়ে নিই, তারপরে আবার যখন চা খাবো তখন তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যখন খাচ্ছিলাম তখন তো ভিডিও বানাতে ভুলে গেছি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে বসে এত সময় উল বুনছিলাম, উল বুনতে বুনতে মনে পড়লো যা ভেবেছিলাম খেতে খেতে ভিডিও করব, তখনই ভিডিওটা শেষ করব, হ্যাঁ, তো সেটা তো আর হলো না। তো সেই জন্য এখন উল বোনা শেষ করে শুতে যাব, তাই ভাবলাম যে না, ভিডিওটা শেষ করে তারপরে ঘুমাতে হবে, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে একটু কথা না বলে ব্লগটা শেষ না করলে তো হবে না, সেই জন্য আবার ফোনে ক্যামেরা অন করলাম। তো আর কি, এখন বাজে রাত 11টা, খাওয়া হয়েছে তাও 1.5 ঘন্টা আগে। খেয়েছি হচ্ছে রাতে রুটি তরকা। তো আমার তো ভাত ছাড়া চলে না, আজকে আমার মানে খেয়েছি, কিন্তু তরকার সাথে আমার ভাত হলে বেশি ভালো লাগে, আর মেয়ে আর ওর বাবা রুটি। তো আজকে তিনজনই রুটি আর তরকা খেয়েছি রাতে। তো আর কি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন তো আর কোনো কাজ নেই, 11টা বাজে, এখন শুতে যাব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক অনেক ভালোবেসো, আর আমিও তোমাদের অনেক ভালোবাসি।